লিটন দাস আউট হওয়ার আগে বাংলাদেশের রান সাত দশমিক দুই ওভারে আটচল্লিশ, ওই সময়টাতে লিটন দাস আউট হয়ে গেলেন। এর আগে চারটা চার হাঁকিয়েছেন, কি দারুণ চার, এবং এমন চার বা এমন কনফিডেন্স, এমন শট প্রতিপক্ষকে ভয় ধরায় এবং বিশ্বাস করায় যে এই ম্যাচে আর কিছু নেই। এরপরে বলেই লিটন দাস যেভাবে আউট হলেন, ওই আউটের কোনো ব্যাখ্যা হয় না। যারা দেখেছেন তারা তো দেখেছেন যে ব্যাট এবং প্যাডের মাঝখানে বিশাল বড় গ্যাপ এবং বোল্ড হয়ে গেলেন। মানে একজন স্পিনারের বলে দায়িত্বহীনভাবে কোনো ধরনের মানে কোনো ধরনের চেষ্টা না করে মনে হয়েছে যে আউট হলে হতে পারি, এমন একটা রিস্ক নিয়ে খেলেছেন, আউট হয়ে গেছেন। মানে ওই সময় যদি আউট না হতেন আর পাঁচ থেকে ছয়টা ওভার অথবা চারটা ওভার ক্যারি করতেন, ম্যাচ কিন্তু বাংলাদেশ দল ওখানেই বের করে নিয়ে যায়, জিতে যায়। বাংলাদেশ দল এক একে সমতায় ফেরে। কিন্তু লিটন দাসের মাথায় তো সেসব নেই, একেবারে যেভাবে আউট হয়েছে সেটাকে বলাই যায় কোনো ধরনের দায়িত্ববোধ তার মধ্যে ছিল না, এবং হয়তোবা বুঝে ফেলেছিলেন যে ম্যাচটা জিতে যাচ্ছি, কারণ অনেক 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 ইজি ছিল ব্যাট করার জন্য উইকেটটা। শেষ পর্যন্ত বাংলাদেশ দল ম্যাচটা হেরে গেল। লিটন দাস যেভাবে শুরু করেছিলেন, নয় বলে বিশ করেছেন, মানে এক কথায় প্রতিপক্ষকে ভয় ধরানোর মতো, এবং একটা ইজি একটা ক্যাচ ছেড়েছে লিটন দাসের। এবং ওই সময় মনে হয়েছে যে হ্যাঁ, আজকে লিটন দাস দারুণ একটা ইনিংস খেলবেন এবং ম্যাচটা বাংলাদেশ দল জিতে যাবে, কারণ বারবার বলছি উইকেটটা খুবই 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 ইজি ছিল। যতই বলা হোক না কেন উইকেটটা কঠিন ছিল, বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে একটু ডিফিকাল্ট ছিল, না, একেবারে ব্যাটিং স্বর্গ ছিল, এখানে একশো সত্তর আশি রান চেস করা যেত। এই যে লিটন দাস যেভাবে আউট হলেন, তখন কি তার মনে পড়েছে যে একদিন আগেই শামীমকে নিয়ে কি বলেছেন? শামীম যেভাবে আউট হয়েছেন সেই সময় এসে বলেছেন যে শামীমের ওপর তার হতাশা এসেছে, ফ্রাস্ট্রেটেড, এবং বলেছেন যে দায়িত্ব নিতে পারতেন, সবসময় প্রত্যেকদিন আপনি ব্যাটিংটা এনজয় করতে পারবেন না। এত বড় একটা অভিযোগ কোনো সময় প্রেস কনফারেন্স অথবা প্রেজেন্টেশনে দেখা যায় না, যেটা লিটন দাস করে দেখিয়েছেন। এবং এটা নিয়ে হয়তো খুব বেশি একটা অভিযোগ দেয়া বা আলোচনা করার সুযোগ নেই, হতেই পারে ক্যাপ্টেনের খারাপ লাগতেই পারে, কিন্তু এটা হবে ড্রেসিং রুমে, এই কথাটা বলবেন হয়তো বা অনুশীলনের সময়, অথবা বলবেন কোনো একটা টিম মিটিংয়ে, কিন্তু সবার সামনে, দুনিয়ার সামনে যে খারাপ করেছে এটা খুবই কম দেখা যায়। ওয়ার্ল্ড ইতিহাসে, ক্রিকেট ইতিহাসে এটা বিরল যে একজন অধিনায়ক এসে একজনকে নিয়ে বলছেন তার ব্যাটিংয়ে আমি হতাশ হয়েছি, যদিও সবাই ব্যর্থ হয়েছেন। মানে ওই দিন তো ছয়জন ব্যাটারি ব্যর্থ হয়েছেন, একজনকে টার্গেট করে বলেছেন। এখন লিটন দাস কি বলবেন? যে জায়গায় আউট হয়েছেন, যেভাবে আউট হয়েছেন, যেভাবে প্রতিপক্ষকে ম্যাচে ব্যাক করতে দিয়েছেন, তাতে কি লিটন দাস বলবেন যে আমি আমার প্রতি হতাশ হয়েছি, আমাকে দিয়ে হয় না, অথবা আমি সবসময় এনজয় করতে পারবো না, এনজয় করা যাবে না, সেই কথা কি বলবেন? অবশ্যই বলা দরকার। না হলে এমন ম্যাচ যে ম্যাচ আপনি জিতবেন, সিরিজে সমতায় ফিরবেন, সিরিজ হারবেন না, সমতায় তো একটা মানে একটা একটা শব্দ শোনায় যে হ্যাঁ ভালো শব্দ, কিন্তু আপনি সিরিজ হারবেন না, এটা অনেক বড় একটা শব্দ।
এমন ম্যাচে আপনি যদি অনেক রিল্যাক্সে ব্যাট করেন, এনজয় করে ব্যাট করেন, তাহলে তো আপনার কখনোই ম্যাচ জিততে পারবেন না। এই ম্যাচ হারার অন্যতম দায়টা ওই সময়, যে সময় মোমেন্টামটা বাংলাদেশের, যে সময় বাংলাদেশ দল জয়ের পথে এগিয়ে যাবে আর দুইটা একটা ওভার ভালো খেলে বাংলাদেশ দল ম্যাচে একেবারে জিতে যাবে, সেই সময় আপনি যেভাবে আউট হয়েছেন লিটন দাস, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। হ্যাঁ, আপনি যেটা বলেছেন এরপর যা হয়েছে অনেক কিছু বাড়াবাড়ি হয়েছে, হওয়া উচিত নয়, কিন্তু এই জায়গাতে আউট হওয়া উচিত না কোনোভাবে। প্রথম ম্যাচেও আট বলে পাঁচ করেছেন, সেখানেও ব্যর্থতা ছিল, ঠিক আছে। মিডল অর্ডারে যাদের ব্যাট করা দরকার তারা ধরে রাখতে পারেনি, এই জন্য একটা চেঞ্জ এনেছেন, তিনিও তো ম্যাচটা ডুবিয়েছেন, যাকে চেঞ্জ করেছেন ডুবিয়েছেন, নিজেও ব্যাট করতে পারেননি। শামীম তো আবারও ব্যর্থ হয়েছেন, তাদের তো দায় আছে, কিন্তু যে সময়টা যে সময়টা পিক টাইম, যে সময়টা আপনি ম্যাচ জিতাবেন, দুইটা থেকে তিনটে ওভার ভালো খেলে ম্যাচ বাংলাদেশের হাতে চলে আসবে, সেই সময় আউট হওয়ার দায়টা তো আপনাকে নিতে হবে। সেই সময় ম্যাচ হারার যে কষ্টটা, যে দায়টা, বাংলাদেশকে হারানোর যে দায়টা, সেটা আপনাকে নিতে হবে। এবং আমার মনে হয় ওই আউটটা বাংলাদেশ দলকে অনেকটা পিছিয়ে দিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে ব্যাক করতে সাহায্য করছে। এই জন্যই বলতে চাইছি যে আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলেছেন কি না হোটেলে ফিরে যে এভাবে সবসময় ব্যাটিংটা এনজয় করা যায় না লিটন দাস, এইভাবে ব্যাট করাটা হতাশার, এইরকম ব্যাট করাটা অপরাধ, বলেছেন কিনা অবশ্যই জানার ইচ্ছা আছে। আপনাদের কি মনে হয় যে লিটন দাসের ব্যাটিংটা যে সময় আউট হয়েছেন ম্যাচটা তার জন্য হারলাম কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।